তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম কিছু সবজি কেনার জন্য। তো ভাবলাম যেহেতু আমি কিনতে আসছি, তো আপনাদেরকে কিছু দাম জানিয়ে দেই। ভাই,
পালং শাক দশ টাকা, লাল শাক দশ টাকা, উস্তার কেজি হলো পঞ্চাশ টাকা, ফুলকপি পঁচিশ টাকা, পাতাকপি পঁচিশ টাকা, শসা পঞ্চাশ টাকা, বেগুন এটা চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা, পেঁপে এলো তিরিশ টাকা, লেবু হালি বিশ টাকা,
শসা, পেঁপে, আচ্ছা মূলা,
মূলা তিরিশ টাকা, পেঁয়াজকালি দশ টাকা আশি। আচ্ছা, সিম একটা, এটা হলো চল্লিশ টাকা কেজি, এটা চল্লিশ টাকা কেজি, বিচুল এটা পঞ্চাশ টাকা কেজি, এটা তিরিশ টাকা কেজি।
এটা এটা চল্লিশ টাকা না? এটা মরিচ,
মরিচ আড়াইশো বিশ টাকা বেচা লাগতেছে, আশি টাকা কেজি।
আচ্ছা টমেটো,
টমেটো সত্তর টাকা কেজি, গাজর চল্লিশ টাকা কেজি, পেঁপে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি, ধনে পাতা আড়াইশো বিশ টাকা, আলু পঞ্চাশ টাকা কেজি, লালটা দেশি, ফুল পাতাকপি পঁচিশ টাকা, ফুলকপি পঁচিশ টাকা।
ধনিয়া পাতা, আলু, আচ্ছা পাতাকপি পাতাকপি ভাই এটা কি শুটকি? এটা এটা কত টাকা?
এটা কাসকি শুটকি, এটা হলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা,
এটা হলো চিংড়ি শুটকি সাদাটা, এটা হলো পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা।
আচ্ছা
এটা হলো লোটে শুটকি পঞ্চাশ গ্রাম ষাট টাকা।
আচ্ছা
এটা হলো বাঁশপাতা, এটা হলো পঞ্চাশ গ্রাম ষাট টাকা। এটা হলো মলা শুটকি, এটা হলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। পাঁচ মিশালি শুটকি, এটা হলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। চিংড়ি শুটকি দেশিটা, এটা দেশিটা, এটা পঞ্চাশ গ্রাম সত্তর টাকা। ফুটি শুটকি, এটা পঞ্চাশ গ্রাম ষাট টাকা।
ভাই কাঁচা কলার কেজি কত? ইয়া কত?
হ্যাঁ, কাঁচা কলা হলো পঁচিশ টাকা হালি।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।